Doctor Yunus কে ৫ বছর ক্ষমতায় রাখতে এভাবেই আমরা দেখছি যে আগামীকাল এই শাহবাগে ৩টার দিকে কিন্তু করার জন্য সাধারণ যে ছাত্র জনতা অথবা সাধারণ মানুষের যে সর্বস্তরের সাধারণ মানুষের ব্যানারে সেই কর্মসূচির ঘোষণা দিয়েছেন তারা, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মার্চ ফর ইউনূস কর্মসূচির যে ঘোষণা, সেটির কারণ হচ্ছে ডক্টর ইউনূসকে জাতীয় সরকার ঘোষণা করে শাহবাগে ৫ বছরের ক্ষমতায় চান তারা। আগামী ৫ বছরের জন্য ডক্টর ইউনূসকে ক্ষমতায় চান সাধারণ মানুষ, এমন কার্যক্রমে এমন একটি ব্যানার এসে গণমাধ্যমের কাছে পৌঁছেছে। এবং আগামীকাল ৩টার দিকে শাহবাগ মোড়ে কিন্তু তারা একটি কর্মসূচি ঘোষণা করেছে এবং সেখানে তারা মার্চ ফর ইউনূসের ডাক দিয়েছে, যে এই কর্মসূচির মাধ্যমে আগামীকাল কিন্তু এই শাহবাগ মোড়ে বিকাল ৩টা থেকে অবস্থান করবে সাধারণ মানুষ। এবং তারা যেই কর্মসূচিটি ডাক দিয়েছেন সেটির কারণ হচ্ছে ডক্টর ইউনূসকে ৫ বছর তারা ক্ষমতায় চান এবং সংস্কার চান, অর্থাৎ এখনই নির্বাচন নয়, এখনই অতি দ্রুত নির্বাচন দিয়ে সংস্কার কার্যক্রম বন্ধ করার যে প্রক্রিয়া সেটি তারা চান না। যে কারণে তারা ৫ বছরের জন্য জাতীয় সরকার ঘোষণা করে ৫ বছর ডক্টর ইউনূসকে ক্ষমতায় চান। এই ব্যানারে তারা আসলে একটি ব্যানার গণমাধ্যমের কাছে এসেছে এবং আগামীকাল শাহবাগ মোড়ের এই জায়গাটিতে আমরা রয়েছি, শাহবাগে আমরা রয়েছি এবং শাহবাগে তারা কিন্তু এই কর্মসূচির ঘোষণা দিয়েছেন সাধারণ সর্বস্তরের সাধারণ মানুষের ব্যানারে এবং তারা শাহবাগ মোড়ে বিকাল ৩টা থেকে কিন্তু কাল এমন কার্যক্রম চালাবেন। এবং কিছুক্ষণ আগে আমাদের হাতে কিন্তু এমন একটি ব্যানারও আসলে আমরা পেয়েছি এবং যেটির মাধ্যমে বলা হচ্ছে যে আগামীকাল থেকে কিন্তু সর্বস্তরের জনগণের ব্যানারে একটি কর্মসূচি দেওয়া হয়েছে শাহবাগ মোড়ে এবং সেখানে জাতীয় সরকার ঘোষণা করে ৫ বছর ডক্টর ইউনূসকে ক্ষমতায় চাচ্ছেন। এদিকে বলা হচ্ছে যে সেই ব্যানারের মধ্যে লেখা রয়েছে, অর্থাৎ সেই ব্যানার মাধ্যমে কর্মসূচির ডাকে বলা হয়েছে যে যদি ৫ বছর ক্ষমতায় অবশ্যই রাখতে হবে এবং ৫ বছর জাতীয় সরকার ঘোষণা করে তাকে যেন ৫ বছর ক্ষমতায় রাখা হয় এবং ৫ বছরের মাধ্যমে রাখার মাধ্যমে যে সংস্কার কার্যক্রম রয়েছে, অর্থাৎ জুলাই পরবর্তী যে সংস্কার কার্যক্রমগুলো, সেই কার্যক্রমগুলোকে বাস্তবায়ন করার জন্য সেই পদক্ষেপ কিন্তু তারা নিতে চান, সেটি তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং এই কার্যক্রমটি ঘোষণা করা হয়েছে সর্বস্তরের সাধারণ মানুষের ব্যানারে, যেটির মাধ্যমে বলা হয়েছে যে আগামীকাল কিন্তু তারা আসলে এই সর্বস্তরের ব্যানারে এখানে শাহবাগ মোড়ে এবং এই জায়গাগুলোতে হয়তো কালকে সাধারণ মানুষ থাকবেন, এমনটি একটি ব্যানার আমাদের কাছে এসেছে। এবং সেখানে সর্বস্তরের সাধারণ মানুষের ব্যানারে তারা বলছেন যে ডক্টর ইউনূসকে আগামী ৫ বছর ক্ষমতা চান এখনই, অর্থাৎ জুলাই পরবর্তী এই কয়েক মাসের ব্যবধানে এখনও দেশের অসংখ্য কার্যক্রম, অসংখ্য সংস্কার কার্যক্রম বাকি রয়েছে। তাই এই মুহূর্তেই অর্থাৎ অতি দ্রুত এ ধরনের সিদ্ধান্ত তারা চান না, যেই সিদ্ধান্তে ডক্টর ইউনূসে আসলে এই যে পদত্যাগের এক ধরনের গুঞ্জন উঠেছে, অর্থাৎ যদি বলতে চাই যে আপনারা জানেন যে গতকাল থেকে কিন্তু একটা গুঞ্জন উঠেছে এবং যে গুঞ্জনটি নিয়ে নানাভাবে আলোচনা চলছে যে dr Yunus পদত্যাগ, dr Yunus সেই জায়গাটিতে একটি গুঞ্জন যেটি উঠেছে যে dr Yunus আসলে পদত্যাগ করার আশ্বাস দিয়েছেন এবং পদত্যাগ করতে চান, সেই আশ্বাসের কারণে কিন্তু এমন একটি গুঞ্জন যখন শুরু হয়েছে, চাউর হয়েছে, যেটিকে কেন্দ্র করে আজ দেখেছি আমরা যে হেফাজতে ইসলামের একটি যে সমাবেশ কর্মসূচি আজকে ছিল পূর্ব ঘোষিত, এবং সেখানেও কিন্তু তারা উল্লেখ করেছেন যে dr Yunus যেন যেই সংস্কারগুলো রয়েছে যে সেগুলোর সমাধান না করে তিনি যেন কোনোভাবেই এই অবস্থান থেকে অর্থাৎ ক্ষমতা ছেড়ে তিনি না যান, কারণ অনেক কার্যক্রম, অনেক সংস্কার বাকি। এবং হেফাজতে ইসলামের পক্ষ থেকে দুপুরে আমরা দেখেছি যে বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে তারা জানিয়েছেন যে খুব দ্রুত আসলে এখনই অভিমান করে দলের সাথে বা কোনো কারণে অভিমান করে যেন dr Yunus যে আশা প্রত্যাশা নিয়ে তার এই চেয়ারে বসেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে, সেই চেয়ার থেকে যেন তিনি কোনোভাবেই সরে না যেতে চান এবং এই জায়গায় বসেই তার আসলে এই সংস্কারগুলো করতে হবে এবং যে সংস্কারগুলো করেই কেবল তার এই জায়গা থেকে সরা উচিত এবং কোনো মান অভিমানে যেন সেই ঘটনা না ঘটে। এদিকে বিএনপি কিংবা অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলো আহ্বান জানানো হয়েছে যেন কোনোভাবে dr Yunus কে সেই কার্যক্রমে সহায়তা করার জন্য এবং যে ধরনের সংস্কার কার্যক্রম রয়েছে সেই সংস্কার কার্যক্রমগুলোকে সমাধান করার জন্য সেখানে যেন সবাই পাশে থাকেন, এমন কার্যক্রমের কথা বলা হয়েছে। যেই ঘটনাকে কেন্দ্র করে অর্থাৎ গতকাল থেকে একটি গুঞ্জন যেটি চাউর হয়েছে যে ছাত্র সমন্বয়করা রয়েছেন জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র আন্দোলনের বা জুলাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা ছিলেন হাসনাত, সার্জিস, নাহিদ বা মুখপাত্র বা সামনের সম্মুখ সারির যারা ছিলেন তাদের মুখ থেকে বা তাদের সাথে এক বৈঠকে কিংবা প্রধান উপদেষ্টা dr Yunus তিনি বলেছেন যে তিনি আসলে পদত্যাগ করতে চান, এমন কার্যক্রম যদি তোমরা সংযত হও না হলে আমি পদত্যাগ করবো, এবং এমন কার্যক্রমের কথা বলা হয়েছে। এবং বলা হয়েছে যে তারা এই বাসভবনে যে বৈঠকটি চলছিল সেই বৈঠকে একটি বিষয় বারবার করে উঠছিলেন যে সেখানে তিনি বারবার মন খারাপ করছিলেন এবং তিনি এই কার্যক্রম নিয়েই কিন্তু একটি গুঞ্জন বা একটি রটনা রটেছে তেমনটি যদি আমরা বলতে চাই। এবং সেই কার্যক্রমের পর থেকে এবং বাহিরে যারা অবস্থান করছিলেন এই বৈঠক চলাকালীন সময়ে তারাও কিন্তু নানাভাবে বলছিলেন যে সেই ভেতর থেকে হয়তো এই মুহূর্তে হয়তো প্রধান উপদেষ্টা যে কোনো মুহূর্তে পদত্যাগ করতে পারেন এবং তিনি পদত্যাগ করে মানে অভিমান থেকে হয়তো তিনি এমনটা করতে পারেন। এই গুঞ্জন যেখানে চলছে সেখানে সর্বস্তরের মানুষ বা নানা জায়গা থেকে তারাও কিন্তু বলছেন যে প্রধান উপদেষ্টা এখনই যেন পদত্যাগ না করেন এবং সংস্কার এখনো প্রয়োজন আছে, দেশের যে সংস্কার কার্যক্রমগুলো এখনো চলছে সেই কার্যক্রমগুলোকে সম্পন্ন না করে কোনোভাবেই যেন তিনি পদত্যাগ বা এই অভিমান কিংবা নানা ধরনের কার্যক্রম এমন কিছু যেন না ঘটে। এবং গত কয়েকদিন ধরে আমরা দেখছি যে গণ অভ্যুত্থানের পরপর এই জুলাই অভ্যুত্থানের পরপরে যে আন্দোলন পরবর্তী যে বাংলাদেশ, সে বাংলাদেশের যে কোনো আন্দোলনগুলো খুব দ্রুত সময়ের মধ্যে দু একদিনের প্রেক্ষিতে কিংবা সেই আন্দোলনগুলো গিয়ে কিন্তু সেই যমুনা অভিমুখে, কাকরাইল অভিমুখ কিংবা ইন্টারকন্টিনেন্টাল অভিমুখ সেই জায়গাগুলোতে আন্দোলনগুলো কিন্তু দানা বাঁধতে শুরু করে এবং সেখানে সেই আন্দোলনে তাদের দাবি বাস্তবায়নে এক ধরনের যেন শাহবাগ যেই কার্যক্রমগুলো আগে চলতো সেটির একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। এবং সবকিছু মিলিয়ে এমন গুঞ্জন যখন দেশে চলছে, নানাভাবে যখন এই ধরনের কার্যক্রম চলছে, তখন একটি বার্তা যেটি এসেছে এবং সেই আগামীকাল এমন একটি ব্যানার বা এমন একটি জিনিস আমাদের কাছে এসে পৌঁছেছে। কিছুক্ষণ আগেই আমরা এমন একটি কর্মসূচির কথা তথ্য আমরা পেয়েছি এবং গণমাধ্যমের কাছে বেশ কিছু গণমাধ্যমের কাছে হয়তো সেটি পৌঁছেছেন যে সাধারণ মানুষের ব্যানারে এবং সাধারণ মানুষের ব্যানারে একটি কার্যক্রম হতে চলেছে এবং শাহবাগে আগামীকাল ঠিক 3টা থেকে কিন্তু এমন একটি কার্যক্রম চলবে এবং যে কার্যক্রমের মাধ্যমে আগামীকাল 3টা থেকে সেই কার্যক্রমটি শুরু হবে এবং সেই কার্যক্রমে যে কর্মসূচির ডাক দেওয়া হচ্ছে সেই কর্মসূচিটি হচ্ছে যে dr Yunus কে, প্রধান উপদেষ্টা dr Yunus কে আগামী 5 বছরের জন্য ক্ষমতায় চান সাধারণ মানুষ এবং সাধারণ মানুষের পক্ষ থেকে 5 বছরের জন্য dr Yunus যেন ক্ষমতায় থাকেন এবং যে ধরনের অভ্যুত্থান পরবর্তী যে ধরনের সংস্কার কার্যক্রমগুলো এখনও হয়নি সেই সংস্কার কার্যক্রমগুলো সম্পন্ন করেই কেবল যেন তিনি সেই ধরনের সিদ্ধান্ত মাথায় আনেন কিংবা একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে এবং একটি নির্বাচিত একটি সরকার বা একটি ক্ষমতা সেইভাবে সেই পরিবেশ সৃষ্টি করে যেন তারপরেই তিনি এই ধরনের সিদ্ধান্তে উপনীত হন বা এই ধরনের সিদ্ধান্তের দিকে আসেন। এমন কার্যক্রমে অর্থাৎ এমন দাবিতে মার্চ ফর ইউনূস কর্মসূচির ডাক দিয়েছেন এবং সেই কর্মসূচিটি এই শাহবাগ মোড়ে আগামীকাল হবে বিকাল 3টা 30 মিনিটের দিকে। এমন কর্মসূচির ডাক কিন্তু সাধারণ মানুষের ব্যানারে বা সাধারণ জনগণের ব্যানারে একটি কর্মসূচির ডাক দেওয়া হয়েছে এবং সেখানে বারবার করে বলা হচ্ছে যে সেখানে লেখা হয়েছে যে ৫ বছর জাতীয় সরকার ঘোষণা করে যেন ডক্টর ইউনূসকে ৫ বছরের জন্য ক্ষমতায় থাকার আহ্বান জানানো হচ্ছে এবং সেখানে dr Yunus প্রধান উপদেষ্টা তিনি যেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যেন কখনো এই সংস্কার কার্যক্রম সম্পন্ন না করে কোনোভাবেই সেখান থেকে যেন অন্য সিদ্ধান্ত তিনি না নেন এবং এমন কার্যক্রমের প্রেক্ষিতে ৫ বছরের জন্য তিনি যেন ক্ষমতায় থাকেন এমনটি বলা হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি শাহবাগ মোড়ে এই ব্যস্ত সড়কে কিছুক্ষণ আগে এই মধ্যরাতে আমরা এই খবরটি পেলাম এবং যেটি বলা চলে যে গণমাধ্যমের কাছে এই ইনভাইটেশনগুলো পাঠানো হয়েছে, যেমন আগামীকাল বিকাল 3টার থেকে তারা এই ধরনের কর্মসূচি পালন করবেন এবং মার্চ ফর ইউনূস কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। যে কর্মসূচিটি পালন করা হবে এই শাহবাগ মোড়ে এবং শাহবাগ মোড়েই কিন্তু সারা দেশের মানুষ কোনো ব্যানার ব্যতি রেখে, অর্থাৎ কোনো রাজনৈতিক ব্যানার, কোনো সংগঠনের ব্যানার বা সব কিছু ব্যতি রেখে তারা যেন একত্রিত হয় এবং একত্রিত হয়ে তাদের যে কর্মসূচি সারা দেশের মানুষ একত্রিত হয়ে যেন মার্চ ফর ইউনূস কর্মসূচি পালন করেন এবং যেই কর্মসূচি পালনের পেছনের যে প্রেক্ষাপট সেটি হচ্ছে যেন মার্চ ফর ইউনূস কর্মসূচি পালনের যে প্রেক্ষাপট সেটি হচ্ছে dr Yunus যেন ৫ বছর ক্ষমতায় থেকেই তারপরে এই ধরনের সিদ্ধান্ত আসেন, তার আগে যেন কোনো ধরনের এমন সিদ্ধান্তে তিনি উপনীত না হন, তেমনটি কিন্তু সেই দাবিতেই কিন্তু এমন ধরনের কার্যক্রমের কথা আমরা দেখেছি এবং সেই কর্মসূচির কিন্তু ঘোষণা দেওয়া হয়েছে। এবং যেটি আগামীকাল অর্থাৎ বিকাল 3টা 30 মিনিটের দিকে 3টার পর থেকেই অর্থাৎ এই শাহবাগ মোড়ে ব্যস্ততম যে শাহবাগ মোড় আপনারা দেখতে পাচ্ছেন এই মধ্যরাতে এই জায়গাটিতে কিন্তু সেই কর্মসূচি পালন হবে বলে আমরা জানতে পেরেছি এবং সাধারণ জনগণের ব্যানারে এমন কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। এবং যেটি আপনাদেরকে বলার চেষ্টা করছিলাম আসলে এই যে কার্যক্রম, এই যে কর্মসূচি যেটি নিয়ে আমরা কথা বলছি এবং এই জায়গাতেই কিন্তু তারা এমনটি ঘোষণা দিয়েছেন। এদিকে ডক্টর ইউনূসকে ৫ বছর ক্ষমতায় থাকার কথাই তারা বলছেন এবং তাদের যে দাবি সেটি হচ্ছে আগামী ৫ বছর যেন dr Yunus ক্ষমতায় থাকেন এবং আগামী ৫ বছরের মধ্যে জাতীয় সরকার ঘোষণা করে হলেও যেন ডক্টর ইউনূসকে ৫ বছরের জন্য ক্ষমতায় রেখে যে সংস্কারগুলো বাকি রয়েছে এবং জুলাই অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশকে যে পুনর্গঠন করা, বাংলাদেশের যে নতুন যে বাংলাদেশ নিয়ে যে স্বপ্ন সেটি যেন পুনরুদ্ধারের জন্য এবং সেই পরিস্থিতির জন্য যে সংস্কার কার্যক্রমের জন্য তারা যেন কাজ করেন সেটি নিয়ে কিন্তু তারা কথা বলছিলেন এবং এই কার্যক্রমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেখানে এবং সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখনো পর্যন্ত শাহবাগ মোড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই শাহবাগ মোড়েই এমন কর্মসূচির ডাক দেওয়া হয়েছে এবং এমন কর্মসূচির আহ্বান জানানো হয়েছে।